মুসলিমদের এত দরদ থাকে, তাহলে সর্বপ্রথম গুজরাট দাঙ্গায় বিলকিস বানুকে যে 11 জন ধর্ষণ করেছে, ওই 11 জনের গলায় ফুলের মালা না দিয়ে ফাঁসির দড়ি যদি তুমি ঝুলিয়ে দিতে, আমরা বুঝতাম তোমরা মুসলমানদের কল্যাণে কাজ করছো। তুমি বিলকিস বানুকে আগে অধিকার দাও, বিলকিস বানুর ন্যায় বিচার দাও। মব লিঞ্চিংয়ে যে সমস্ত যুবকরা প্রাণ হারিয়েছে, মব লিঞ্চিংয়ে যে সমস্ত হারিয়েছে, গোরক্ষার মাধ্যম দিয়ে যারা গোরক্ষার নামে নিরীহ মুসলিমদেরকে হত্যা করেছে, আগের অধিকার পাইয়ে দাও, তবেই তুমি মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি নিতে এসো। সম্মানিত উপস্থিতি, আমি আমার বড় ভাইয়ের আমন্ত্রণে এসেছি। আগামী দিন আরো আন্দোলন হবে। আপনি যদি মনে করেন আজকের এই একটি আন্দোলন আপনার ওয়াকাফ সংশোধনী বিল ঠিক করে দেবে, ভুল হবে। তাই বাড়িতে নিজের স্ত্রী পুত্র সবাইকে বলেন, ইমান বাঁচানোর লড়াই, ইমান বাঁচানোর সময় এসেছে, সংযত থাকো, আমরা লড়াই করব, তবে আমাদের লড়াই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, প্রশাসনের সঙ্গে সাথ রেখে এবং সাংবিধানিকভাবে আমাদের লড়াই হবে। আমরা উল্টো পাল্টা আমাদের উপর নেতৃত্বদের অনুমতি ছাড়া কোনো কাজ করব না। যুবক ভাইদেরকে বলবো, এখন ফেসবুক হোয়াটসঅ্যাপ একটু সংযতভাবে তোমরা চালনা করবে। সর্বোপরি নবীজি একটা কথা বলেছেন যে সর্বশেষ জামানায় একটা সময় আসবে, সেই সময়ে তোমাদের একটা পরিস্থিতি তৈরি হবে। সেই সময় একজন সাহাবা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ামিন কিল্লাতিন নাহনু, আমরা কি সেদিন কম সংখ্যক থাকবো? নবীজি বলেছেন না, তোমরা সেদিন ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসা ইসাইলি, তোমরা অনেক সংখ্যক হবে, অনেক সংখ্যক হবে। ওয়ালায়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিহিমুল মাহাবাতা, কিন্তু শত্রুরা সেদিন তোমাদের ভয় করবে না। কারণ সেই সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ভয় না করার কারণ? নবীজি সহিহ হাদিস মুসনাদে আহমদের কথা, নবীজি দুটো কথা বলেছেন, ওগো আমার উম্মাত উম্মাতিরা, শত্রুরা তোমাদের ভয় না করার দুটো কারণ। একটা হলো হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মউত, অর্থাৎ তোমরা দুনিয়ার মোহে বেশি পড়ে যাবে, মসজিদ মাদ্রাসা খানকাগুলো ছেড়ে দেবে। আমি আমার আপামর জনতা এবং সমস্ত ভাইদেরকে বলবো, মসজিদগুলো মাদ্রাসাগুলোকে আবাদ করো, নবীজি 2 নাম্বার কথা বলেছেন, ওয়া কারাহিয়াতুল মউত, আমার উম্মতেরা সেই যুগে মৃত্যুকে ভয় করবে। সুতরাং মৃত্যুকে ভয় করবেন, মৃত্যুকে ভয় করা চলবে না। মৃত্যুকে না ভয় করে আমরা আমাদের সংগ্রামে শান্তিপূর্ণ আন্দোলনে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলা মানিত্তাবাআল হুদা।
শুক্রিয়া ভাই বাহাউদ্দিন কাসিমিকে, অত্যন্ত তথ্য সম্বলিত বক্তব্য রেখেছেন। মাগরিবের 25 মিনিট দেরি আছে। আমাদের মূলত যারা আজকের চিফ গেস্ট, প্রধান অতিথি যারা, মুখ্য বক্তা যারা, তারা সকলেই প্রায় মাগরিবের পরে বলবেন। ফুরফুরা শরীফের হুজুর মৌলানা Abdul matin Saheb, মুফাক্কিরুল ভাই, তারা সকলেই আসছেন মাগরিবের পরে, মূলত তারা আলোচনা করবেন। কিন্তু মাগরিবের আগে এখনো 5 জন বক্তা। ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলার প্রতিষ্ঠিত সংগঠন জমিয়ত উলামা বাংলার মুখ্য সংগঠক বিশিষ্ট চিকিৎসক ডাক্তার কবির আহমেদ সাহেব, তিনি দক্ষ সংগঠক, কিন্তু সকলেই তো ভালো বক্তা নন। তিনি বলতে চাইছেন না, কিন্তু তার পরিচিতিটা দরকার। তিনি শ্রম অর্থ সব দিয়ে উজাড় করছেন এই ব্রিগেড সমাবেশকে সামনে রেখে। আমি অন্তত তাকে 1 মিনিটের জন্য কথা বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আপনারা হাড়োয়াবাসী ধন্য, আপনাদের বুকে জন্মেছেন ল বোর্ডের মেম্বার কামরুজ্জামান ভাই আছেন, আজিজ ভাই আছেন, মাওলানা Abdul matin Saheb, আমাদের আলী আকবর ভাই। আমি অনুরোধ করব 26 তারিখে সবাই আমরা তো যাব, অঙ্গীকার করেছি মাওলানা আমিলুল আম্বিয়া সাহেবের কাছে, এবং আগামী 22 তারিখ দিল্লিতে যে ল বোর্ড আন্দোলন শুরু করছে, যদি প্রয়োজন হয় আমরা সবাই দিল্লিতে যাব, এই অঙ্গীকার করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ ডাক্তার সাহেবকে। এবার আমাদের সমর্থনে এসেছেন খ্রিস্টান ধর্মগুরু আমাদের ফাদারজি, তাকে কথা বলার জন্য অনুরোধ করছি। আপনারা ধৈর্য ধরে বসবেন। এখনো কিন্তু প্রধান বক্তা যারা তারা পথে আছেন। আমরা আমাদের কাছ থেকে খবর নিচ্ছেন যে আপনারা এসেছেন কিনা, আমরা তাদেরকে খবর দিয়েছি, তারাও আসছেন, আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এখন ফাদারজি কিছু কথা বলছেন।
নমস্কার। মঞ্চে উপস্থিত সকল গুণীজন এবং আমার সামনে সকল শ্রোতা, দেখুন, আমি কিন্তু একটি অন্য ধর্মের ধর্মগুরু, কিন্তু তবুও আমি এখানে এসেছি। এই জন্যই এসেছি যে বিষয়টা হলো সেটা কিন্তু খুব সেন্সিটিভ, ওয়াকফ বিল নিয়ে যে দুর্নীতি চলছে।
আমি ঠিক মতন বসে থাকতে পারলাম না। আমি এর আগে অনেক জায়গাতে গেছি, কেননা এই ওয়াকফ বিল নিয়ে কেন্দ্রীয় সরকার যা করছে সেটা কিন্তু শুধু আইনের বিরুদ্ধে নয়, জঘন্যতম কাজ। আমি আমার সম্পত্তি রক্ষা করতে পারবো না, আমার সম্পত্তি অন্যজনে নিয়ে নেবে। এরা ইন্ডিয়ান কনস্টিটিউশনই জানে না। ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল 25-এ কি বলছে? আর্টিকেল 25-এ বলছে যে আমরা আমাদের ধর্ম প্রচার করতে পারবো, আমরা আমাদের ধর্ম বলতে পারবো। এবং আর্টিকেল 26-এ কি বলছে? আর্টিকেল 26-এ বলছে যে আমাদের সম্পত্তি আমরা নিজেরাই রক্ষা করতে পারবো, এর জন্য কারোর প্রয়োজন হবে না। কিন্তু ওরা কি তা করছে? ওরা তা করছে না। আব্দুল খালেক মোল্লা আমাকে এখানে ডেকেছে, আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে এসেছি, কেননা এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এই বিষয়ে কিন্তু আমরা সকলে একত্রিত হয়ে লড়াই করব। এখানে আমরা কিন্তু কোনো ধর্ম দেখব না, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পার্সি, জৈন, শিখ কিছুই দেখব না। আমরা দেখব যে আমাদের সকলের সম্পত্তি রক্ষা হচ্ছে কিনা। কেননা ওয়াকফের সম্পত্তি হলো এটা কিন্তু আমাদেরই সম্পত্তি এবং আমরা কিন্তু এর থেকে অনেক মুনাফা পাচ্ছি। মাদ্রাসা গিয়ে অনেকে পড়াশোনা করছি, আমরা যখন আমাদের মৃত্যু হচ্ছে তখন আমরা কিন্তু মাটি দিতে যাচ্ছি। সুতরাং এই সম্পত্তি যেন কোনোভাবে কোনো প্রকারে যেন নষ্ট না হয়, তার জন্য আমরা কিন্তু শুধু মুসলিম সম্প্রদায় নয়, সকল সম্প্রদায় কিন্তু আমরা লড়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্ত থাকবে। আর আমি আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, যখন যদি কখনো প্রয়োজন হয় আমার, আমি কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসব। এবং এই যে কার্য, এই যে সংগঠন, এই যে আন্দোলন, এই আন্দোলনকে আমরা আরও দৃঢ় করে এগিয়ে নিয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ফাদারজিকে। নিশ্চয়ই আপনারা শুনেছেন যে তিনি খ্রিস্টান ধর্মের ধর্মগুরু, ফলে তিনি এই আন্দোলনের সঙ্গে আছেন, মানে এদেশের খ্রিস্টান ধর্মের মানুষেরাও এই আন্দোলনের সঙ্গে আছে। আসলে প্রথমেই আমরা শুনছিলাম যে আমরা নিশ্চিত করে হিন্দুত্ব সম্পর্কে জানবো, হিন্দু সম্পর্কে জানবো, তবে আমরা হিন্দু সম্পর্কে জানবো স্বামী বিবেকানন্দের আদর্শ থেকে। আমরা হিন্দু সম্পর্কে জানবো রামকৃষ্ণজির থেকে, আমরা এই মেকি নরেন্দ্র মোদীর থেকে হিন্দুত্ব জানবো না। এ আসলে মানুষেরই কোনো যোগ্য নয়, এ হিন্দুদেরও নয়, এ মুসলিমদেরও নয়, এ খ্রিস্টানদেরও নয়, এ কারো নয়, এ দেশের শত্রু। ফলে এই শত্রুকে দেশ থেকে নির্মূল করতেই হবে। অনেক বক্তা আছেন। এখন আমাদের ভাতৃপ্রতিম, আমার দীর্ঘ লড়াই আন্দোলনের সাথী, একসঙ্গে বহুবার জেল খেটেছি, আমাদের শিক্ষক এবং সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সহ সম্পাদক আলী আকবর আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। সম্মানীয় আজকের সভার সঞ্চালক, সভাপতি, উপস্থিত বিশাল জনগণ, বিভিন্ন গ্রাম থেকে আগত প্রতিবাদী মানুষ, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ ধরে ওয়াকাফ বিরোধী, এই ওয়াকাফ আইন বিরোধী সভা শুনছেন। আমরা বলতে চাই, নরেন্দ্র মোদী সরকার বলছে আমরা ওয়াকাফ সম্পত্তি উদ্ধার করে এদেশের গরিব মুসলমানকে উন্নয়ন করব, এদেশের মুসলমানদের উন্নতি করব। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, নরেন্দ্র মোদী সরকার যখন গুজরাটের প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন, সেখানে গুজরাট দাঙ্গায় হাজার হাজার মানুষকে কে মেরেছিল? এখনো আপনার নখে এবং দাঁতে মুসলমানদের রক্ত লেগে রয়েছে, এখনো আপনার মনে নেই? সেখানে মায়ের পেট চিরে বাচ্চাদেরকে বার করে দিয়েছিলেন, আপনার মনে নেই? এহসান জাফরির মতো সাংসদদের আপনার বিজেপি সেখানে মেরে দিয়েছিল, আপনার মনে নেই? বিলকিস বানুর গণধর্ষণকারীদের, যারা গণধর্ষণ করেছিল তাদেরকে আপনার দল তাদেরকে ফুলের মালা দিয়েছিল। আপনি এখন বলছেন আপনি মুসলমানদের উন্নয়ন করতে চান। আপনি বলুন তো, আপনি মুসলমানদের উন্নয়ন করতে চান, আপনার দলে কোথায় মুসলিম এমপি আছে? আপনার দলে কোথায় মুসলিম বিধায়ক আছে? আপনার দলে কোথায় মুসলিম জনপ্রতিনিধি আছে? মুখতার আব্বাস নাকভি বলে একজন মেকি মুসলিম নামওয়ালা লোক ছিল, তাকেও আর আপনি রাখছেন না। তাহলে আপনার মুসলিমদের উন্নয়ন কোথায়? আপনি মুসলিমদের উন্নয়ন করতে চাইছেন, সিএএনএ এখানে মুসলিম বাদে অন্য সমস্ত নাগরিককে আপনি নাগরিকত্ব দিতে চাইছেন, মুসলিমদের নাগরিকত্ব দিতে আপনার ভয় কিসের? বাইরে থেকে আসা মুসলিমদের যারা এখানকার মাটিকে ভালোবেসে নিয়েছে তাদের নাগরিকত্ব দিতে আপনার ভয় কিসের? সেখানে আপনি বলছেন যে মুসলমানদের উন্নয়ন করতে চাইছেন। আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে মুসলিমদের যদি সত্যি আপনি উন্নয়ন করতে চাইতেন তাহলে মুসলিমদের চাকরিতে সংরক্ষণের ব্যবস্থা করতেন। যদি মুসলিমদের আপনি উন্নয়ন করতে চাইছেন, আপনার দলে মুসলিম বিধায়ককে নির্বাচনে দাঁড় করাতেন। আপনি যদি মুসলিমদের উন্নয়ন করতে চাইতেন, সিএতে মুসলিমদের বাদ দিতেন না। আপনি যদি মুসলিমদের উন্নয়ন করতে চাইতেন তাহলে দেশ জুড়ে যে গণপিটুনিতে মুসলিমদের নাম ধরে ধরে মারা হয়, সেখানে পার্লামেন্টে এই গণপিটুনি আইনের বিরুদ্ধে আইন তৈরি করতেন, তাহলে বুঝতাম আপনি মুসলিমদের উন্নয়ন করতে চাইতেন। স্বাধীনতার এত বছর পরে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল অনেক হয়েছে, কোন সরকারই কিন্তু ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য বিল করেনি। এবং এ পর্যন্ত যতবার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট হয়েছে কোনো সময় কিন্তু মুসলিমরা তার প্রতিবাদ করেনি। আজ 2025 সালে এসে কেন আপনার ওয়াকফ সংশোধনী আইনের মুসলমানরা বিরোধিতা করছে? তাহলে বুঝতে হবে যে ওয়াকফ সংশোধনীর মাধ্যমে নরেন্দ্র মোদী সরকার মুসলমানদের ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে চাইছে না, নরেন্দ্র মোদী সরকার ওয়াকফ সম্পত্তি দখল করে নিতে চাইছে। তাই আজকে দেশ জুড়ে All India Muslim Personal Law বোর্ডের আহ্বানে আন্দোলন চলছে। কলকাতাতে বড় আন্দোলন হবে ঘোষণা হয়েছে, আপনারা কানে শুনেছেন। 26শে এপ্রিল কলকাতার ব্রিগেড ময়দানে কিন্তু জমায়েত হবে। ব্রিগেড ময়দান থেকে আমরা জানিয়ে দেব, নরেন্দ্র মোদী আপনার মেকি মুসলিম দরদি সারা দেশ জেনে গেছে, তাই মেকি মুসলিম দরদি আপনার দেখাতে হবে না। অবিলম্বে আমাদের জন্য ওয়াকফ আইন, আমাদের উন্নতি করতে চাইছেন যখন, আমরা চাইছি না ওই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, তাই অবিলম্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাতিল করতে হবে। এই দাবি নিয়ে আমরা আগামী 26শে এপ্রিল কলকাতায় যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। 26শে এপ্রিল কলকাতার ব্রিগেড ময়দানে সবার সঙ্গে দেখা হবে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অবিলম্বে ওয়াকফ আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই অবিলম্বে ওয়াকফ আইন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
ভাই, এখনো মাগরিবের সময় আছে, নামাজ তো আমরাও পড়বেও আপনারাও পড়বেন। আর মাগরিবের পরে ফুরফুরা শরীফের সৈয়দ সাজ্জাদ হোসেন আর জামাত ইসলামী হিন্দের জেলা সভাপতি মাওলানা রফিকুল ইসলাম সাহেব, মাওলানা Mufti Abdul matin Saheb এবং আইনজীবী মোফাক্কিরুল ভাই, চারজন বক্তা আছেন যারা সারা পশ্চিমবঙ্গের অত্যন্ত প্রখ্যাত, তারা আলোচনা করবেন। আজকে আপনারা যারা এসেছেন আপনারা সকলেই ওয়াদা করেছেন, আমরা সকলেই ওয়াদা করলাম যে আগামী 26 তারিখে ইনশাল্লাহ ব্রিগেডে যাব। যাব তো? আজকের ওই সবার শেষ পর্যন্ত থাকবো মাগরিবের পরেও। কিন্তু আপনাদের কাছে একটা বিষয় অনুরোধ করব, অনুগ্রহ করে। আমি প্রথমেই বললাম যে এই ব্রিগেড সভা সফল করার জন্যে আমাদের কোনো পয়সা নেই, নিজেদের দায়িত্ব নিয়ে যেতে হবে, নিজেরা প্রয়োজনে মাথায় কাপন বেঁধে নিয়ে যাব। আমরা যাব, পয়সা দেব, অর্থ দেব, রক্ত দেব, জীবন দেব, সব দেব এই কালা কানুন বাতিলের দাবিতে। আমাদের আজকের এই বিশাল প্রোগ্রাম করার ক্ষেত্রে আমাদের যারা অর্গানাইজাররা আছেন, যারা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, তারা চাইছিল না, কিন্তু আগামী 26 তারিখ পর্যন্ত আমাদের আরও প্রোগ্রাম করতে হবে। আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে শেষ পর্যন্ত এখানে থাকবেন। এখন আমাদের নামাজের আগে এই ছেলেটাকে দেখছেন, এ খুব ভালো সঙ্গীত বলে। এই নামাজের আগে 2-3 মিনিট সঙ্গীত বলবে, সেই 2-3 মিনিটের মধ্যেই জামিয়া রহমানিয়ার ছেলে তো সে গজল বলবে। তার আগে আমি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা শুনবেন। আজকে যারা এসেছেন, আপনাদের যার যা সাধ্য, আমাদের ছেলেরা যাবে, আপনারা দিতে না পারলে দেবেন না। যার যা সাধ্য 50 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, না হলে 10 পয়সা দিলেও অন্তত এই মহৎ কাজে সামিল হবেন। এটা আপনাদের কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা রাজি আছেন? রাজি আছেন? আমাদের মুফতি সাহেব 100 টাকা দিয়েছেন, আমি কালেকশন করছি না, ছেলেরা যাচ্ছে, আপনারা তাদের কাছে দেবেন। আর সেই ফাঁকে ছেলেটির গজলটা শুনুন।
সিদ্দিকিয়া সেবা সমিতির ছেলেরা, সিদ্দিকিয়া সেবা সমিতির ছেলেরা, এরা আপনাদের কাছে যাচ্ছে। আপনারা যে যা দেওয়ার মতো এই কাজে দিয়ে দেবেন, জান উজাড় করে সামান্য পয়সা হোক, ইনশাল্লাহ সবাই শরীর থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বা দরদ হইল রে তোর, কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, মায়ের থেকে মাসির দরদ দেখাস বারে বার, মায়ের থেকে মাসির দরদ দেখাস বারে বার। কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, মায়ের থেকে মাসির দরদ দেখাস বারে বার, মায়ের থেকে মাসির দরদ দেখাস বারে বার। দিনে দিনে দেশটা আজি ঋণে ঋণে ভরা, দিনে দিনে দেশটা আজি ঋণে ঋণে ভরা, সেদিকে তোর নাই রে খেয়াল ধর্মে আঘাত করা, সেদিকে তোর নাই রে খেয়াল ধর্মে আঘাত করা। রাষ্ট্র শাসন রাজনীতিতে, রাষ্ট্র শাসন রাজনীতিতে জ্ঞানেরই দরকার। কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, কি বা দরদ হইল রে তোর চাওয়ালা সরকার, মায়ের থেকে মাসির দরদ দেখাও বারে বার, মায়ের থেকে মাসির দরদ দেখাও বারে বার। কখনো বা তিন তালাকে হোঁচট খেয়ে পড়ে, নিজের বিবির পাই না দেখা উড়ে গেল ঝড়ে। কখনো বা তিন তালাকে হোঁচট খেয়ে পড়ে, নিজের বিবির পাই না দেখা উড়ে গেল ঝড়ে। আধার বলে অমানিসা, আধার বলে অমানিসা বড়ই কদাকার। অকাফ ধনে হাত দিও না বলি বারে বার, অকাফ ধনে হাত দিও না বলি বারে বার, অকাফ মোদের বাপ দাদাদের দানের সমাহার, অকাফ মোদের বাপ দাদাদের দানের সমাহার। মন্দিরগুলো যাই হারিয়ে মসজিদেরই তলে, জ্ঞান বাপি আর বাবরি দেখো আজও কথা বলে। মন্দিরগুলো যাই হারিয়ে মসজিদেরই তলে, জ্ঞান বাপি আর বাবরি দেখো আজও কথা বলে। জ্ঞান বাপি আর বাবরি দেখো আজও কথা বলে। কেমন নেতার রাষ্ট্রনীতি, কেমন নেতার রাষ্ট্রনীতি, কেমন চৌকিদার। অকাফ ধনে হাত দিও না বলি বারে বার, অকাফ ধনে হাত দিও না বলি বারে বার। অকাফ মোদের বাপু দাদাদের দানের সমাহার, অকাফ মোদের বাপু দাদাদের দানের সমাহার, অকাফ মোদের বাপু দাদাদের দানের সমাহার।
হ্যাঁ, মসজিদেও জামাত হবে, মাদ্রাসায় হবে, এখানেও হবে। এখনো মাগরিবের সময় আছে। তার আগে আমি ছোট্ট করে বক্তব্য রাখার জন্য আমাদের ছোট ভাই হাফেজ নুরুদ্দিন রহমানিকে মাইক্রোফোনে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। মঞ্চে উপস্থিত বিভিন্ন গুণীজন, সম্মুখে বিভিন্ন স্তরের সামিঈন ইজাম, মাগরিব একদম সন্নিকটে, তার আগেই দুটি কথা বলছি। আজকের এই মুসিবত আমাদের চলে এসেছে, আমাদের এই মুসিবত আমাদের কেটে উঠতেই হবে, যে কোনো প্রকারে হোক। মুসলমান কোনোদিন ডরে না, মুসলমান কোনোদিন হেলে না, মুসলমান কোনোদিন কাউকে ভয় পায় না। আজকের ময়দানে আমরা নেমেই আজকের শুধু এই জায়গা থেকে প্রতিবাদ নয়, আমাদের এই প্রতিবাদ জারি থাকবে ব্রিগেড ময়দান পর্যন্ত, তারপরেও জারি থাকবে যতদিন না পর্যন্ত এই ওয়াকাফ আইন বাতিল না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে ইনশাআল্লাহ। তবে একটা কথা মনে রাখা দরকার, এই আন্দোলন আমাদের ধৈর্যের সঙ্গে আগিয়ে যেতে হবে, ধৈর্যের সঙ্গে, বুদ্ধির সঙ্গে, কৌশলে আমাদেরকে আগিয়ে যেতে হবে, একতার সঙ্গে, ঐক্যের সঙ্গে। একটা কথা মনে রাখতেই হবে, আজকের দিনে এটা লড়াই কেবলমাত্র সংবিধান বিরোধী লড়াই, এটা কোনো হিন্দু মুসলিমকে পার্থক্য করার লড়াই নয়। এটা হিন্দু মুসলিম বলে, শিখ ইসাই বলে, সকলকে ঐক্যের সঙ্গে সংবিধানের কথা বলতেই হবে। যদি সংবিধানের কথা আজকের মাথা উঁচু করে কেবল মুসলিমরাই বলে, শুধু সংবিধান নিয়ে মুসলিমরাই যদি ময়দানে থাকে, কথা দিয়ে লিখে রাখুন, আজকের মুসলিমের গলা কাটছে, কালকে আমার প্রতিবেশী হিন্দু ভাইকেও কাটবে, শিখ ভাইকেও কাটবে, ইসাই ভাইকেও কাটবে, কাউকে এরা এই ভারতবর্ষের বুকে থাকতে দেবে না। ইংরেজদের মতো এরা সম্পদ লুটে নিয়ে পালিয়ে যাবে। সেই দিনে আজকে যদি আমার পাশে আপনি না দাঁড়ান, আমার মুসলিম ভাইয়ের বাড়িতে আগুন লেগেছে, আমার প্রতিবেশী হিন্দু ভাই যদি আপনি আমার পাশে না দাঁড়ান, তাহলে কালকেও কিন্তু আপনার পাশে দাঁড়ানোর লোক থাকবে না। তাই ভেদাভেদ ভুলে যে, আমাদের ধর্মের ভেদাভেদ ভুলে যে, এবং ধর্মের ভিতরে কে ফুরফুরা, কে লামাজাবি, কে আহলে হাদিস, কে তাবলীগ জামাত, কে জামাত ইসলামী, কোন রকমের ভেদাভেদ না করে ঐক্যের ময়দানে এক প্ল্যাটফর্মে ধর্ম যার যার, ধর্ম যার যার, সংবিধান সবার, মাসলাক যার যার, ইসলামটা সবার, এই কথা মনে রেখে প্রতিবাদ আমাদের করেই যেতে হবে ইনশাআল্লাহ। আমাদের শক্তির যতক্ষণ পর্যন্ত থাকবে বিন্দু পরিমাণ আমরা এখান থেকে পা পিছবো না ইনশাআল্লাহ। কথা দেন ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। ওয়াকফ আইন মানছি না, মানবো না। এ মোদির তুমি দূর হটো, নরেন্দ্র মোদী নিপাত যাক, অমিত শাহ নিপাত যাক, এ ভ্রাতৃত্ব অহিংসক শুভেন্দু অধিকারী নিপাত যাক। সম্পৃক্ত বজায় রাখার পক্ষে আমরা আছি ইনশাআল্লাহ, থাকবো। কথা দেন ইনশাআল্লাহ থাকবো। হাত তুলে আরেকবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, মাগরিবেরও সময় হয়ে এসছে, আন্দোলন আমাদের করতে হবে, কিন্তু নামাজ আমাদের জন্য ফরজ, সেজন্য আজান নামাজের জন্য আমরা কিছুক্ষণ।